Asia Cup T twenty tournament শুরু হওয়ার আগে Bangladesh Cricket দলকে ছোট করে বিভিন্ন সময় নিজেদেরকে জাহির করতে কটূক্তি করেছেন হার্ষা ভোগলে, আকাশ চোপড়া সহ মুরালি কার্তিকদের মতো ভারতীয় ধারাভাষ্যকাররা। তবে এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশ হংকংকে ষোলো বল হাতে রেখে সাত উইকেটের বড় ব্যবধানে পরাজিত করার পর বল পাল্টে ফেলেছে ভারতীয় ধারাভাষ্যকার মুরালি কার্তিক। এর আগে টাইগার ক্রিকেট নিয়ে বিভিন্ন সময় অদ্ভুত সব মন্তব্য করতেও দেখা গিয়েছিল সাবেক ভারতীয় ওপেনার বীরেন্দ্র সেহবাগকে। যদিও এশিয়া কাপের আগে টাইগার ক্রিকেট নিয়ে খুব বেশি কথা বলতে দেখা যায়নি তাকে। হার্ষা ভোগলে, আকাশ চোপড়ারা বলেছেন, এশিয়া কাপে বাংলাদেশ ফেভারিট নয়, বি গ্রুপ থেকে বাংলাদেশের চেয়েও এগিয়ে শ্রীলঙ্কা, আফগানিস্তান। প্রথম ম্যাচে টাইগারদের দুর্দান্ত জয় আর লিটন দাসের ব্যাটিংয়ের পর বল পাল্টে এবার মুরালি কার্তিক বলেন, লিটনের ইনিংসটা অমূল্য ছিল, সাথে তার স্ট্রাইক রেটও একশো বায়ান্ন স্ট্রাইক করে রেটে ব্যাটিং করেছিল। তাকে আসলে সবচেয়ে কমফোর্টেবল ব্যাটার মনে হয়েছে বাংলাদেশের সবার মধ্যে। লিটন খুবই ভালো ক্রিকেটার, সে যেভাবে ব্যাট করেছে সেটাই বলে দেয় দলের জন্য সে কতটা গুরুত্বপূর্ণ। সে স্পিনে ভালো খেলে। শ্রীলঙ্কা আফগানিস্তানের বিপক্ষে এটা গুরুত্বপূর্ণ হবে। আফগানিস্তানের তিনজন ভিন্ন ঘরোয়ার স্পিনার রয়েছে, তাদের সবার গতিও আলাদা। সেই ক্ষেত্রে লিটন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।